আসসালামু আলাইকুম, Bushra Opi World-এ সবাইকে স্বাগত। চলেন আজকে আমরা মাছের সাথে পরিচিত হই। আমরা প্রথমে দেখতে পারলাম গোল্ড ফিশ। এগুলো গোল্ডেনের মতন দেখতে, এগুলো গোল্ড ফিশ, একটা টাইগার কাপ, আরও আছে সিলভার শার্ক। আর আসলে এগুলো পাঙাশ মাছের মতন দেখতে, আসলে পাঙাশ মাছ কিনা জানি না, আপনারা জানলে অবশ্যই জানাবেন। আর এখানে আমি অনেক মাছই সিলভার শার্ক, সিলভার কালার এগুলো দেখতে, এই জন্য টাইগার পার্ক। আর আরও আছে এঞ্জেল ফিশ। এগুলো দেখছেন অনেকটা চান্দা মাছের মতন, চেনেন কিনা জানাবেন। এগুলো রূপচাঁদা মাছের মতন দেখতে। এগুলো কি মাছ জানি না, জানলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন। আসলে আমরা বাঙালিরা মাছে ভাতে বাঙালি বলে, মাছ কিন্তু আমাদের সবারই অনেক প্রিয়। মাছ আর ভাত হলে আমাদের সব হয়ে যায়, এজন্য দেখতে পাচ্ছেন অনেক রকম রং বেরঙের অনেক মাছ। মাছগুলো দেখতে আসলে অনেক সুন্দর, অ্যাকুরিয়ামের মধ্যে রাখা। এখানে দেখা যাচ্ছে কিছু কচ্ছপ আছে, কচ্ছপগুলো ছোট ছোট, সুন্দর ঘুরে বেড়াচ্ছে। এখানে আরও কয়েক রকমের কচ্ছপ আছে। আবারও চলে আসলাম মাছ। মাছ কিন্তু অনেক সুন্দর দেখায় এই মাছগুলা। আসলে এগুলো ছোট ছোট বাচ্চা। কি কি মাছ জানাবেন, আমি আসলে অত মাছের নাম বলতে পারি না। আর এগুলো আমার বোন দেখে অনেক খুশি হয়েছে। আসলে আমার বোন এসবগুলো পশু পাখি দেখতে পছন্দ করে। এটা কুমিরের মতন দেখতে অনেকটা, কি মাছ এটাও বলতে পারলাম না, আসলে ওখানে লেখা ছিল, কিন্তু সবটুকু ভিডিও করার সময় হয়ে ওঠেনি। যেটুকু পারছি আপনাদের ধারে তুলে ধরছি। এই যে এগুলোও সিলভার কালারের দেখতে। এটা দেখেন কি সুন্দর কালারগুলো, কিন্তু অনেক সুন্দর। কাছ থেকে দেখলে আরও সুন্দর লাগবে, মোবাইলে কেমন উঠছে এটা তো বলতে পারছি না। এই দেখেন কত রকমের মাছ আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠাইছে, অপরূপ সৌন্দর্য দিয়ে তাদেরকে তৈরি করছে। এই কচ্ছপ বড় এগুলা।
আসলে আল্লাহর অনেক রহমত, এগুলো দেখলে আরও ভালোভাবে বোঝা যায় যে কি কি রহমত আমাদের জন্য আছে। এগুলো কিন্তু আমরা আমাদের সাতক্ষীরার অঞ্চলে হেলিকপ্টার মাছ বলি, কেন হেলিকপ্টারের মতন দেখতে, এজন্য হেলিকপ্টার মাছ বলা হয় এগুলাকে। জানি না আপনারা কি বলেন। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর, সাদার মধ্যে কমলা লেজগুলা কাঁটাগুলা সুন্দর দেখতে। এগুলো নীল কালারের মাছগুলা। যারা আসলে মাছ প্রেমী তারাই বলতে পারবে মাছ সম্পর্কে। এটা তেলাপিয়া মাছের মতন দেখতে, কিন্তু কি মাছ এটাও তো আমরা জানি না। এটা কিন্তু মাগুর মাছের মতন দেখতে। যে এগুলা কিন্তু আর পুঁটি মাছ বলি আমরা, জাপানি পুঁটি বলি, কিন্তু এগুলা কি লেখা আছে আল্লাহ জানে। আপনারা কমেন্টস করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, দেশ এবং দেশের বাইরে। সবার ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, সবাই যেন দেখতে পায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।